অনেক ভাইয়ের মুখের ভাষা আর তার আচরণের কারণে বোনদের মন থেকে উঠে যায়। এসব ভাইয়েরা নিজের দোষ স্বীকার করে না, উল্টা বোনদেরকে দোষারোপ করে, নিজেকে সবসময় নির্দোষ দাবি করে। ভাইদের এসব কর্মকাণ্ডের জন্য বোনদের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়। আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে আজকে মোবাইলটা দেখিয়ে ভিডিওটি শুরু করলাম। এই যে মোবাইলটা দেখছো, এটা আমার ছোট খালামণির জন্য কিনে নিয়ে এসেছি, তাকে গিফট করব এই জন্য। যেহেতু মেজো খালা মেজো খালু চলে গেছে, ছোট খালামণি আছে, তা ছোট খালামণির ফোনটা নষ্ট হয়ে গেছে, কথা শোনা যায় না, তা ভাবলাম তাকে একটা গিফট করি। সে অনেক খুশি হয়েছে। টাচ ফোন দিতে চেয়েছিলাম, কিন্তু আসলে সে নিতে চায়নি। সে বলল যে মা, এমবি কিনতে আবার পয়সা খরচ হবে, এমবি আমি কিনবো কিভাবে, আর আমি ফোন চালাতে পারি না, এই জন্য আর কি তাকে টাচ ফোন দেওয়া হয়নি। এই যে বাটন ফোনটা তাকে কিনে দেওয়া হয়েছে, সে কিন্তু অনেক খুশি হয়েছে। তা আমার বড় মেয়ে যে কিনে নিয়ে এসেছিল, খালামণি চলে যাবে যেহেতু সেই জন্য। তা এই দেখো ফোনটা ব্যাটারি লাগাচ্ছে আমার মামুনি। আমার কাছে তো ফোনটা অনেক ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আসলে কি বলবো, আজকে মনটা আমার অনেক খারাপ, 2 দিন ভিডিও দিতে পারিনি, আর ভয়েস দিতে বসে যে কতবার আমি ভয়েসটা কেটেছি তার কোনো ঠিক নেই। কেন জানি কথা ভিতর থেকে আসছে না, কি বলবো, কি বলতে কি বলছি আমি নিজেও বলতে পারবো না। তো যাই হোক, আমার ভিডিও যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। অনেক কষ্ট করে কিন্তু আমি ভয়েসটা দিয়েছি। আসলে ভয়েস দিতে বসে যে কি হয় আমি নিজেও জানি না। ভয়েস দেওয়ার আগে ভাবি কত কিছু বলবো, আসলে ভয়েস দিতে বসে সব কিছু আমি খেয়ে ফেলি। এরকম কার কার হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর আমার মোবাইলেও যেমন সমস্যা দিচ্ছে, আর আমি যে ক্যাটকাপ দিয়ে ভিডিও এডিটিং করি সে ক্যাপকাটেও আমার অনেক সমস্যা দিচ্ছে, কি করব নিজেও বুঝতে পারছি না। তা যাই হোক, তারপরের দিন সকালবেলা এই যে আমার খালামণি চলে যাবে, তার জন্য এই যে রান্না বাড়া করেছি। এখানে ডিম ভুনা করেছি, মাছ রান্না করেছি, আর মাংস রান্না করেছি, আর সাদা পোলাও, দই আছে সঙ্গে। এটা খাওয়ার পরে কিন্তু আমার খালামণি চলে গিয়েছিল। আসলে সেই যাওয়ার ভিডিওটা আমি তোমাদের মাঝে শেয়ার করতে পারিনি, কারণ ওই সময় এত খারাপ লাগছিল যে সবাই এক এক করে চলে গেছে। আমার কাছে অনেক খারাপ লাগতেছিল। আর আসলে মনটা খারাপ লাগার একটাই কারণ, আমার বাসায় অনেকজন ছিল, এখন আর কেউ নেই। এখন আমি আর তোমাদের ভাইয়া আর আমার দুই মেয়ে। আমার বাসায় মেহমান না থাকলে আমার আসলে অনেক খারাপ লাগে, কেন জানি না। তবে মেহমান থাকলে আমি অনেকটা ভালো থাকি, সুস্থ থাকি। আর মেহমান চলে গেলেই আমার অসুস্থতা বেড়ে যায়। এরকম কার কার হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এই দেখো এখানে কিন্তু খেতে বসে গেছে, আর এর ভিতরে আমি কিছু কথা বলছি। আমার ভিডিওর নিচে কমেন্ট করতেছে অনেক নতুন বন্ধুরা। কি কমেন্ট করতেছে যে বন্ধু হলাম, পাশে আছি, পাশে থাকবো। আসলে এই ধরনের কমেন্ট ভিডিওর নিচে করবে না, আমার কমিউনিটিতে যে একটা ছোট্ট করে কমেন্ট করে আসবে। অবশ্যই আমি সময় হলে তোমাদের পরিবারে চলে যাব। আর যদি তোমরা আমার ভিডিওর নিচে এই ধরনের কমেন্ট করো তাহলে কিন্তু আমি তোমাদের পরিবারে যাব না, এটা আমি বলে দিচ্ছি। আর যে আপু ভাইয়ারা আমার ভিডিওটি এখন ক্লিক করে দেখা শুরু করেছো তাদেরকে বলবো প্লিজ সম্পূর্ণ ভিডিও তোমরা দেখে দিও, কারণ অনেক স্বপ্ন নিয়ে আমি এই ইউটিউব জগতে এসেছি। জানি না সফলতা আসবে কিনা, তবে চেষ্টা করছি। তোমরা যদি আমার পাশে থাকো ইনশাল্লাহ আমার সফলতা আসবে একদিন। আসলে কি বলবো, এখানে আমরা সবাই কিন্তু ইউটিউবার। এখন সাধারণ দর্শক খুবই কম ভিডিও দেখে, কিন্তু আমরা যারা আছি এই প্ল্যাটফর্মে সবাইকে বলবো সবাই পাশে থাকলে অবশ্যই আমরা কিন্তু একদিন সফলতা পাবো। আর অনেকে আমার ভিডিওটি একটু দেখে শুধু ভিডিওর নিচে কমেন্ট করে যাচ্ছে, আসলে এগুলো করা ঠিক না। আমি যাদের ভিডিও একবার ক্লিক করি সে ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে আমি কমেন্ট করে আসি। আর তা যদি না হয়, যদি কাজ করতে থাকি তাহলে কিন্তু আমি আগেই কমেন্ট করে চালিয়ে রেখে আসি। তা আসলে আমি যাদের ভিডিও ক্লিক করব ছোট একটা কমেন্ট পাবে, তারা মনে করবে যে আমি সম্পূর্ণ ভিডিও দেখেছি। আসলে এখানে কি বলবো, বলার কোনো কিছুই নেই। সবাই আমরা জানি যে ইউটিউবে আসলে সবার সব সাপোর্ট যদি না করা হয় তাহলে কিন্তু কেউ কোনোদিন সামনের দিকে এগোনো সম্ভব নয়। আর আমি যে কথাটি বলছি এখানে দেখো, আমার মামুনি পড়াশোনার পাশাপাশি যে বিজনেসটা করে, ওর অর্নামেন্টসের বিজনেস রয়েছে। তা ও মাসের ভিতরে 2-3টা মেলা থাকে, ওই মেলায় এখন আমি ওর সঙ্গে আর কি সহযোগিতা করছি। তা দেখো এখানে ও এই সেলারদের এখানে যে মেলাটা হয়েছিল, এই মেলাতে আপু যে আপু দায়িত্বে আছে, ওই আপু সব ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনকে আর কি পুরস্কার দিয়েছিল। তা আমার মেয়ে এখানে সেলার হিসাবে সেকেন্ড হয়েছে, সে এখানে কিন্তু পুরস্কার পেয়েছিল। তো সবাই মিলে ছবি তুলতেছে। এখানে কিন্তু আমি একটু ভিডিও করে নিয়েছি যে তোমাদের মাঝে শেয়ার করব। আসলে মেলাতে যাই সত্যি, কিন্তু ভিডিও করার সময় থাকে না, কাস্টমাররা থাকে সব সময় আশেপাশে, আসলে ভিডিও করার মতো পরিস্থিতি হয় না। তা ভাবতেছি এখন তোমাদের মাঝে একটু একটু করে শেয়ার করব। তোমরা সবাই আমার মামুনির জন্য দোয়া করবে। ও পড়াশোনার পাশাপাশি এই বিজনেসটা ও শুরু করেছে, প্রায় 5 থেকে 6 বছর ওর হচ্ছে। আগে ছিল অনলাইন বিজনেস, আর এখন ওর এই যে মেলাতে বিজনেস করতেছে, অনলাইন অফলাইন এবং মেলাতে ওর বিজনেসটা আসলে মাশাআল্লাহ অনেক ভালো হচ্ছে। সবাই দোয়া করবে আমার মামুনির জন্য। এখানে আমরা সবাই আনন্দ করেছিলাম, এখানে নাচ গান অভিনয় অনেক কিছু হয়েছে। আমাকে তো অনেক টানাটানি করেছে, আসলে আমি তো কিছুই পারি না, এই জন্য আমি কিছু করিনি, তবে দাঁড়িয়ে ওদেরকে সঙ্গ দিয়েছি। আপু দেখো এখানে কিন্তু আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাবে, সেটা তোমরা দেখতে পাবে। তোমরা আমার ভিডিও সম্পূর্ণ দেখো, অবশ্যই তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। আমি তোমাদের কাছ থেকে একটা কথাই বলবো, এই যে দেখো আমাকে কিন্তু টেনে নিয়ে যাচ্ছে। আমি বলছি যে আমার মামুনি অনেক সুন্দর নাচ করতে পারে, কারণ আমার দুই মেয়ে নাচ শিখেছে, ওরা ছোটোবেলায় নাচ করেছে। এখন দেখা যাচ্ছে ওরা স্কুলে কলেজে একটু অনুষ্ঠান হলে নাচ গান করে। তো এখানে দেখো সবাই মিলে আমাকে টেনে হিঁচড়ে নিয়ে গেছে। আমি তো এখানে লজ্জায় কি বলবো বলতেও পারছি না, তাই অল্প একটু ভিডিও করে রেখেছিলাম, সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। এই ভিডিওটি আমার মামুনি করে দিয়েছিল। এখানে আমি একটা কথাই বলবো যে আমার এত মন খারাপ লাগছে যে কি বলবো, ভয়েস দিতেই ভালো লাগছিল না, অনেক কষ্টে কিন্তু ভয়েসটা দিয়েছি। তো প্রতিদিন তোমাদের কাছ থেকে যেটা আমি চেয়ে নিই আমি সেটা চেয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাও, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবে। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের মোবাইলে, সুযোগ বুঝে তুমি সেটা দেখে নিতে পারবে। আর যারা এই কাজ করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে আপু ভাইয়া আন্টিরা আসতেছো তাদেরকে বলবো প্লিজ কমিউনিটিতে একটা ছোট্ট করে কমেন্ট করে যেও, তাহলে তোমাদেরকে খুঁজে পেতে আমার সহজ হবে। আমি ঠিক টাইম মতো তোমাদের পরিবারে চলে যাব। তো এইখানে দেখো অনেক নাচ গান করেছে। আসলে এখানে গানটা অনেক সুন্দর গান বাজতেছিল, কিন্তু ওই যে কপিরাইট আসবে বলে আমি গানটা রাখতে পারিনি। এই যে ইউটিউবে আমি এসেছি, আসলে আমার সারা জীবন একটাই আশা ছিল যে আমি নিজে কিছু করব, সেটার জন্যই কিন্তু আমি এই ইউটিউব জগতে এসেছি। আমি অনেক কিছু করেছি জীবনে, অনেক কিছুতেই আমি আগ্রহ করে করেছি। যেমন হাতের কাজ, আমি কিন্তু হাতের কাজ প্রচুর হাতের কাজ পারি। সেগুলো আসলে করতে যেয়েও নিজেকে আর সময় দিতে পারিনি। অনেক কষ্টের ভিতর দিয়ে আমার দিন গেছে। এখন আসলে কষ্টটা অনেক দূর হয়েছে, কিন্তু এখন আর সেই সময়টা আমার নেই যে আমি নিজে হাতে কাজ করব। এখন চোখের সমস্যা অনেক দিয়েছে, আর যদি হাতের কাজ করতে যাই তাহলে মাথা যন্ত্রণা শুরু হয়, যেহেতু আমার মাইগ্রেনের সমস্যা আছে। তা আমি তোমাদেরকে বলবো প্লিজ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ তোমাদের সাথে আমি কাজ করতে এসেছি, তোমাদের ভালোবাসা পেয়েছি, আরও তোমাদের ভালোবাসা পেতে চাই। কারণ এইখানে অনেক সময় মনে করি যে আর ভিডিও দিব না, কিন্তু যখন আমি তোমাদের কথা আমার মনে পড়ে তখন আবারও আমি চলে আসি তোমাদের মাঝে। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি। আমার এখানে যে আপু ভাইয়া আন্টিরা আছে সবাইকে আমি প্রচুর ভালোবাসি, কিন্তু অনেক আপুদের ভিডিও আমি দেখি সারাদিন বসে, তারা কখনোই আমাকে ওইভাবে ভালোবাসে না, যেটা আমি বুঝলাম। তো এখন আমি ভাবতেছি যে আমার ভিডিও যে দেখবে আমি তার ভিডিওই দেখব, কমেন্ট ধরে যাব। তবে কমেন্ট ধরে যাব বলেছি বলেই তোমরা আমার ভিডিওতে ঢুকেই অমনি একটা কমেন্ট করে চলে যাবে, তা করলে কিন্তু হবে না। তোমরা যদি আমার সম্পূর্ণ ভিডিও দেখো অবশ্যই তোমাদের ভিডিও আমি দেখে দিব, কারণ এইখানে সবাই এসেছি সবার স্বপ্ন পূরণ করার জন্য। তাই ওখানে দেখো নাচ গান হয়েছে, আনন্দ করে বাসায় এসে দেখো তোমাদের ভাইয়া আবার মাছ কিনে নিয়ে এসেছে। এখানে ভেটকি মাছ নিয়ে এসেছে আর চিংড়ি মাছ নিয়ে এসেছে। সেটা আবার দেখো আমি কুটিনি, ওইভাবে ফ্রিজে রেখে দিয়ে পরে কুটে নিয়েছিলাম। চিংড়ি মাছগুলো পরে কুটেছিলাম। তো এই যে দেখো তারপরে আমার চাচাতো বোন চলে যাবে, ও ছিল আমার কাছে, ওর ভার্সিটির কোচিং করতে খুলনাতে এসেছে। তো এখানে আসার পরে ওর বাসায় একটু সমস্যা হয়েছে, এই জন্য আমার বাসায় কিছুদিন ছিল। থাকার পরে পরে ও বাসা আবার নিয়েছে, তো ও চলে যাবে, এই জন্য দুপুরবেলা আমি রান্না করে নিয়েছি। এখানে রান্না করেছিলাম বিরিয়ানি, কারণ আমাদের ঘরে সবাই বিরিয়ানি পছন্দ করে। আর দেখবা বেশ আমার ভিডিওতে সবসময় বিরিয়ানিটাই হয়, কারণ আমার বাসায় সবাই বিরিয়ানি পছন্দ করে, শুধু তোমার ভাইয়া ছাড়া।
তো দেখো বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমি রান্না করেছি বলে না, তবে রান্নাটা অনেক সুন্দর হয়েছিল। যদি তোমাদেরকে খাওয়াতে পারতাম তাহলে তোমরা বুঝতে। তবে এখানে আমি আমার আপু ভাইয়া আন্টিদের সবাইকে দাওয়াত দিচ্ছি, অবশ্যই আমার বাসায় তোমরা আসবে, আমি নিজ হাতে রান্না করে তোমাদেরকে খাওয়াবো ইনশাল্লাহ। এখানে রান্না করে খাওয়া দাওয়া করে আমার বোন কিন্তু চলে গিয়েছিল, তো সেটাও তোমরা দেখতে পাবে। আর আমার জন্য সবাই দোয়া করবে, কারণ আমি মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়ি, অনেক আপুদের আসলে পরিবারে যেতে পারি না, তবে এখন যাওয়ার চেষ্টা করব সবার পরিবারে। এই যে আমার বোন কিন্তু চলে যাচ্ছে, সবাই আমার বোনের জন্য দোয়া করবে, ও যেন ভার্সিটিতে আর কি চান্স পায়। তা আমি এখন বিদায় নিব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।